শিক্ষা শুধু একটি প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া নয়, এটি একটি জাতিকে আলোকিত করার অন্যতম প্রধান মাধ্যম। রূপগঞ্জের উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলামের উদ্যোগে শিক্ষার মানোন্নয়ন ও শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে পাঠমুখী করার কৌশল শীর্ষক দিনব্যাপী এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এস এ শাকের রিপোর্ট।
উন্নয়নশীল বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষার গুণগত মান উন্নয়ন একটি জাতীয় অগ্রাধিকার, এমন উপলব্ধি থেকেই উপজেলা নির্বাহী অফিসারের এমন উদ্যোগ। মঙ্গলবার দিনব্যাপী উপজেলা অডিটোরিয়ামে এ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম। এতে সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম নিজেই। এ সময় উপস্থিত ছিলেন অত্র উপজেলা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী শিক্ষক ও অভিভাবকগণ। কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম শিক্ষার গুণগত মান উন্নয়নে আধুনিক কৌশল ও শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সম্পৃক্ততার বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন।
সময় আমরা শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, আমাদের সমাজের মানুষ, আমরা আসলে কেউই খুব বেশ ভালো নেই এবং আমাদের প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন, আমাদের রাষ্ট্রের উচ্চ মহলে যারা আছে, পর্যায়ে যারা আছে, তো সবাই আসলে আমরা এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি এবং সেই পরিবেশে আমরা কীভাবে আমাদের বিদ্যালয়ের শিক্ষার গুণগত মান এবং আমাদের সম্পদগুলোকে আবার পুনরায় পুনঃ প্রতিষ্ঠা করতে পারি, তারই লক্ষ্যে আজকে রূপগঞ্জ নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় যে ইউএনও মহোদয় যে ওয়ার্কশপের আয়োজন করেছেন এবং সকল পর্যায়ের প্রধান শিক্ষক এবং অধ্যক্ষবৃন্দ এবং সেখানকার একজন শিক্ষক এবং শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ এখানে অংশগ্রহণ করেছেন।
সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার বলেন, শিক্ষার প্রতি আন্তরিক ও দায়বদ্ধতা থেকেই এ ধরনের উদ্যোগ গ্রহণ করেছি। এই আয়োজনে নিঃসন্দেহে উপজেলার শিক্ষাক্ষেত্রে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে।
5ই অগস্ট পরবর্তী সময়ে শিক্ষার মানটাকে আরও কীভাবে আমরা উন্নততর করতে পারি, শিক্ষার্থীগুলিকে শিক্ষার পাশাপাশি কীভাবে আমরা মানবিক মানুষ হিসেবে তাদেরকে গড়ে তুলতে পারি, সেটারই একটা ওয়ে আউট বের করে। এবং এই ওয়ার্কশপ থেকে যে আউটপুটটা আছে সেগুলো আমাদের শিক্ষকরা তাদের সেটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। একই সঙ্গে আমরা এই ওয়ার্কশপে আউটটা আমরা মিনিস্ট্রিকে পাঠাবো, মিনিস্ট্রির সিদ্ধান্ত দিবে যে ন্যাশনালি কীভাবে এটিকে ইমপ্রুভ করা যায়।